ভিউয়ার্স, মাত্র 250 টাকায় স্মোকি সামু সিল্কের কিছু গাউন থাকবে আজকে। পুরো একটা লুটপাট অফার কিন্তু পেয়ে যাচ্ছেন। সবগুলো কিন্তু নতুন নতুন ডিজাইন প্রিন্টে চলে আসছে। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন টুইঙ্কল শপ 2 থেকে। যারা অনলাইনে নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই শুরুতে কোন কালেকশনগুলো দেখাচ্ছেন?
জি, আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু এই দুইটা কিন্তু আমাদের নতুন নাম্বার, আগের নাম্বার কিন্তু আমাদের চেঞ্জ হয়েছে, সে কারণে বলে দিচ্ছি যারা আমাদের পাইকারি সব পাইকারি জানেন তারা কিন্তু এই দুইটা নাম্বার সেভ করে এখন নতুন করে অর্ডার করবেন।
আচ্ছা, ওকে।
স্পেশালি আজকে কিন্তু দেখেন ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর 100% রং কস গ্যারান্টি সামু সিল্কের 250 টাকা।
আচ্ছা, খুব সুন্দর সামু সিল্কের স্মোকি গাউন দেখাবো। এটা থাকবে 250 টাকায়। ওকে,
আর এগুলোর বডি হবে 32 থেকে আপনার 44 46 ইজিলি পড়তে পারবেন।
44-46 পর্যন্ত।
আর আমাদের এগুলো কোয়ালিটি কিন্তু ইনশাল্লাহ জানেন হিউজ পরিমাণ আপুদের চাহিদা।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে ভাইয়া?
যে কোনো 3 পিস নিলে কিন্তু একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু।
আর এগুলো কাপড়গুলো এত আরামদায়ক, পরেও খুব আরাম, ডিজাইনগুলো খুব।
রং কষের গ্যারান্টি আছে তো?
জি, রং কস গ্যারান্টি। এই যে 3 পিস নিলে আপু পাইকারি প্রাইস পেয়ে যাবেন 250।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে? এটাও 250। মানে আজকে একদম লুটপাট অফারে পাচ্ছেন আপনারা।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে রেড কালার সাথে বল প্রিন্ট, এটাও থাকবে 250।
এই যে 250।
আচ্ছা, এটা একটা কালার, মানে সামু সিল্কের গুলো অনেক বেশি চলতেছে দেখেন, 250 টাকা। এটাও থাকবে 250 টাকায়।
হয়তো বা স্মোকি করা এই কারণে ছোট ছোট লাগে, যখন ইজিলি পরলে খুব সুন্দর ঘেরগুলো ফুটে থাকে। এখন দেখাবো এই যে দেখেন গাউনের মধ্যে,
আচ্ছা, এখন কিছু গাউন দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর বিস্কিট কালার, এগুলো থাকবে 250 টাকায়।
জি 250 টাকা, 100% রং কস গ্যারান্টি। লিলেন কাপড়ে থাকবে, সুতিও থাকবে, গার্মেন্টস কটনও থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর বডি সাইজ কত আছে?
এগুলো বডি হবে 40-42,
40-42। ওকে, এগুলো বডি হবে 40-42।
প্রাইস হবে মাত্র 250 টাকা।
আচ্ছা, অনলি 250 টাকা। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অরেঞ্জ কালার।
জি, যে কোনো 3 পিস নিলেই পাইকারি প্রাইস।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এই যে সবগুলা কন্ট্রাস্ট কালার পেয়ে যাবেন
এটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে, এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, খুব সুন্দর কালার ডিজাইন। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 250 টাকা।
250 টাকা।
আচ্ছা, এগুলো মিনিমাম নিতে হবে।
যে কোনো 3 পিস দিলে আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
যেহেতু আমাদের পাইকারি সব, যারা খুচরা নিতে চান আসে জানেন, চাইলে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন। আর যারা
আচ্ছা এই যে এটা দেখেন, এটা আরেকটা প্রিন্ট, এটাও সুন্দর।
স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিলে সে আপনি জিনিস পেয়ে যাবেন।
আচ্ছা,
আর ডিজিটাল প্রিন্টের এগুলো কিন্তু একদম সীমিত কিছু আছে, যারা দ্রুত অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আসছে, এখন অল্প কিছু আছে দেখিয়ে দিলাম।
এই যে এটা দেখেন,
এই যে ডিজিটাল প্রিন্টে কিন্তু অনেকগুলো কালার আসছে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এগুলো থাকবে, এটাও সিল্কের, এটাও সিল্কের ভিতর আছে 250।
জি জি 250 টাকা। এই যে দেখেন সামু সিল্কের মাত্র 250।
এটা সামু সিল্কের দেখেন, মানে এটাও 250 টাকা।
জি, এই যে দেখেন কত সুন্দর ঘেরের বডির জামাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 250।
আজকে না নিলে মিস, চরম মিস করবেন। অনেকগুলো কালার প্রিন্ট চলে আসছে, দেখতেই পাচ্ছেন, 250 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে আছে নাইস কালার কন্ট্রাস্ট। আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে এটা হচ্ছে পেস্তা গ্রিন, লাইট পেস্তা গ্রিন, এটা হচ্ছে ডিপ পেস্তা গ্রিন। এগুলো কিন্তু
আপনারা জানেন আমাদের কিন্তু পাইকারি সব নিজস্ব গার্মেন্টস প্রোডাক্ট, তো ইনশাল্লাহ হিউজ পরিমাণ কালেকশন রাখি।
হুম
আর আপনারা একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। বিজনেসের জন্য সবচেয়ে ভালো কোয়ালিটির জামা পেয়ে যাবেন, যেহেতু রং কস গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি ভালো।
চাইলে ভিডিও কলেও তো দেখে নেওয়া যাবে।
জি জি জি, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যে সব রকমের কালেকশন আমাদের দোকানে পেয়ে যাবেন একটা ভিডিওতে।
আচ্ছা, এগুলো হচ্ছে ওপেন বাটন, দেখেন সবগুলো বাটন ওপেন করতে পারবেন, গার্মেন্টস কটন।
ওপেন বাটনে ফুল কটন শার্ট। জি, এগুলোর প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
এটাও 250 টাকা।
হ্যাঁ, শর্ট এবং লং দুই রকমের কিন্তু পেয়ে যাবেন, সবগুলোই দেখাবো ইনশাল্লাহ।
দেখেন সুন্দর, দেখেন এই যে এটার নিচে কিন্তু ফিশ কাট আছে, রং কষের গ্যারান্টি আছে।
এই যে দেখেন, জি, ফিশ কাটিং করা, এগুলা স্মার্ট আপুদের জন্য খুব সুন্দর স্মার্ট কালেকশন।
আচ্ছা ভাইয়া, এগুলোর মানে বডি সাইজ কত থাকবে?
এগুলোর বডি হবে 40-42, লং থাকবে আপনার 38।
40-42। ওকে,
যেহেতু এগুলো শর্ট কাটিং, এগুলো 38-40 লং হবে। এই যে
আচ্ছা এটা দেখেন, এটা একটা কালার,
অনেক কালার এবং প্রিন্ট আসছে, সবই দেখিয়ে দেবো।
অনেকগুলো কালার প্রিন্ট চলে আসছে, দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এই যে দেখেন কত কিউট এগুলো, এগুলো পরলেও খুব সুন্দর লাগে।
ওকে,
এবং এগুলো কিন্তু আপনার লংও পেয়ে যাবেন। এই যে দেখেন পকেট সিস্টেম, কুর্তি শার্ট এগুলোকে বলে, খুব সুন্দর।
আচ্ছা এটাও সুন্দর, এটা একটা কালার, এটাও 250 টাকা।
এই যে দেখেন এগুলো প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
দেখেন মানে প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু খুবই সুন্দর।
চেক অনেক আপুদের পছন্দের ডিজাইন, এগুলো চেকের মধ্যে থাকছে 250।
এটাও 250।
এই যে
এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন। প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু চমৎকার পাচ্ছেন। দেখেন এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 250 টাকা।
সেম 250 টাকা। এই টপসগুলো দেখেন কত কিউট টপসগুলো।
আচ্ছা, এরপরে কিছু টাই টপস দেখাবো।
জি, টাই টপ,
এখানে কিন্তু বাটন করা আছে, এটা শো বাটন, এখানে একটা বো করা আছে দেখেন, এটাও গার্মেন্টস কটন।
জি, গার্মেন্টস কটন, এগুলো রং কস গ্যারান্টি।
আচ্ছা, ভাইদের এই টপসটা কিন্তু অন্য কোথাও পাচ্ছেন না, শুধুমাত্র টুইঙ্কলে পাচ্ছেন।
এই যে
এটাও থাকবে 250 টাকা।
250।
দেখেন খুব সুন্দর সুন্দর অনেকগুলো প্রিন্ট আসছে।
প্রত্যেকটা জামার রং কস গ্যারান্টি ইনশাল্লাহ। কাপড় কোয়ালিটিও খুব ভালো, সেলাইও খুব ভালো করি আমরা, প্রত্যেকটা জামা আমরা চেক করে পাঠাই ইনশাল্লাহ।
আচ্ছা, যে কোনো 3 পিস নিলেই তো হোলসেল।
কোনো রকম ফলস পাবেন, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, ডেলিভারি চার্জ এটা আমরা ইয়েতে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, কোয়ালিটি ভালো পাবেন।
এটা আবার স্মোকি গাউন। আচ্ছা,
আমরা কোনো রং প্রোডাক্ট দিই না, যা চাইবেন সেম পাবেন। এই যে স্মোকি পেয়ে যাচ্ছেন, অনেক স্মোকি সুতির মধ্যে আসছে, এগুলো থাকছে 250 টাকা।
এটা একটা কালার। আচ্ছা,
জি,
এগুলো থাকবে 250 করে। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
লাস্ট এই একটা কালার দেখতে পাচ্ছেন।
এটা একটা কালার দেখেন।
এরপর দেখাবো আমাদের খুব সুন্দর একটা ডিজাইনের শার্ট আছে।
আচ্ছা, তো লাস্ট অন কিছু ডিজাইন দেখাচ্ছে স্মোকি শার্ট।
এই যে দেখেন, এই শার্টটা কি স্মোকির মধ্যে থাকবে, ছোট বড় করে নিতে পারবেন, এটা করা লাগবে না।
এটার গলায় কুচি আছে, এটার হাতাটাও কুচি আছে।
জি, সেলাই করা, গলায় কুচি, হাতে কুচি।
এটার প্রাইস 250।
ডিজাইনটা দেখেন কত কিউট একটা ডিজাইন, মাত্র 250।
কালার আছে কতগুলো?
এটার মধ্যেও প্রায় 5 থেকে 6টা কালার পেয়ে যাবেন, 250।
6টা কালার আছে দেখেন। আচ্ছা, যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা পাচ্ছেন।
হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিলে হোলসেল প্রাইস।
ঢাকার ভিতরে 80 টাকা।
আপনারা একদম কম প্রাইসে চাইলে একটা শপের যত প্রয়োজনীয় মাল আছে সবই নিয়ে নিতে পারেন এক দোকান থেকে 250 টাকা করে। দেখা যায় যে 8-10 হাজার টাকার মধ্যে আপনারা একটা দোকানের যথেষ্ট পরিমাণ মাল নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন,
আচ্ছা, এগুলো কিন্তু ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা।
জি 150 টাকা।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।
জি, এই যে
তো লাস্ট অন কিছু রামপার দেখাচ্ছি দেখেন, লিলেন কাপড়ের উপরে আছে। প্রাইস থাকবে সেম ভাই, এটাও 250, সরি 250।
250। জি,
এই যে এটা হচ্ছে অনিয়ন কালার সাথে ইয়েলো কন্ট্রাস্ট, 250।
আমাদের কিন্তু অনেক কালেকশন, আমাদের দোকানে ইনশাল্লাহ ভিজিট করলে আপনারা এক ভিডিওতে অনেক কিছু পাবেন।
মানে এক ভিডিওতে এত কালেকশন দেখানো পসিবল হয় না।
এটা বাদেও আমাদের 199 থেকে শুরু করে আপনারা 500-600 টাকা দামের জামাও পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা,
যেহেতু আমাদের কয়েকটা শপ, ইনশাল্লাহ আমাদের কাছে যোগাযোগ করলেই সব রকম প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। ওয়ান পিস, টু পিস, স্কার্ট সব রকমই।
ওকে, এই যে আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন টুইঙ্কল শপ 2। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।